বাহ চুদির ভাই বাহ, বাউল গানের মঞ্চে এসব দেখতে হবে কখনো ভাবতেই পারিনি। কিন্তু আমার ভাবনাতে কি আর বাউল গান চলে? আমি এটা খুব ভালো করে জানি, আমার মতো সামান্য মানুষের কথা এত বড় বড় চ্যানেল চলবে না। আসলে হইতাছে কি, আমি তোমাদেরকে বুঝিয়ে বলি, আমি টিকটকের মধ্যে কন্টেন্ট খোঁজার জন্য ঢুকেছিলাম। ভাই রে ভাই, বিশ্বাস করো বিশ্বাস করো, আমি যতবার স্ক্রল করে করে ভিডিও দেখতেছিলাম ততবার এই মেয়ের ভিডিওটি আমার চোখের সামনে চলে আসে। আর হইতাছে কি, মেয়েটার ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে ভিউ, তার মানে মেয়েটা ট্রেন্ডিং এর মধ্যে আছে। আর যেহেতু রুস্টারদের কাজ হচ্ছে ট্রেন্ডিং বিষয় নিয়ে কথা বলা, তাহলে আমি বলবো না কেন? এবার চলো সিগারেটের পুটকিতে আগুন জ্বালিয়ে ভিডিও শুরু করা যাক।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
So my brother, welcome back. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। কিন্তু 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 আমি ভালো নাই।
কেন?
আমি যখন রাত 12টার পরে এরকম ভিডিও দেখলাম, এরকম ভিডিও দেখতে দেখতে আমি হঠাৎ করে বাথরুমের মধ্যে চলে যাই আর হাত মারা শুরু করে দিই। আমি এত পরিমাণে হাত মারা আমার বাইরে ভাই বলবো কি, এখন আমার শরীর কাফ হয়ে গেছে।
সি
আচ্ছা তোমরা কেউ বলো তো এই দুইটা মেয়ের পুটকিতে কি গুড়া কৃমি হইছে?
সে
ওরা এরকম করতেছে কি? তোমরা এই মেয়ের মুখের দিকে তাকাও, এমন ভাবে হা করে বসে মনে হইতাছে ওর মুখ দিয়ে আমার দনটা ঢুকিয়ে দিই।
আছে
কিন্তু বিশ্বাস করো, তোমাদের কথা চিন্তা করে আমি ঢুকাতে পারতেছি না। কারণ হলো আমি যদি ওর মুখ দিয়ে আমার দনটা ঢুকিয়ে রাখি তাহলে তোমরা কার গান দেখে বাথরুমে গিয়ে হাত মারবে?
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
আয় তোরা আয়, আমার যৌবনের জ্বালা উঠে গেছে রে, তাড়াতাড়ি আয়। আমি একা ঘরের মধ্যে বসে আছি, আমার আব্বু আম্মু বাসার মধ্যে কেউ নাই। তোরা হাতে নিয়ে ফুলের মালা যদি ভাঙতে পারো আমার ঘরের, তাহলে বিশ্বাস কর আমি মিটিয়ে দেবো তোদের যৌবনের জ্বালা।
তালা
ধরি একলা ঘরে ঘুম আসে না, ছুইয়া থাকি লাজে।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে গু আমার সারা।
আরে বারা বিশ্বাস কর, টিকটকের মেয়েরা তো শুধুমাত্র কোমর দোলা, আবার কিছু কিছু মেয়েরা আছে যারা শুধুমাত্র দুধ নাড়া দেয়। কিন্তু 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 এখন তো বাউল গানের মধ্যে কোমর এবং দুধ একসাথে নাড়া দিচ্ছে। আমি আরো একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেই, আমি যখন টিকটকের মধ্যে এই মেয়ের ভিডিও দেখলাম তখন আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগ্রত হলো, এই মেয়ের ভিডিওর মধ্যে এত ভিউজ আসে কেন?
আমি
তখন আমি দেরি না করে ওর ঘরের মধ্যে ঢুকে পড়ি। সরি ভুল হয়ে গেছে, আমি ওর ঘরে নয়, আমি কমেন্ট বক্সে ঢুকে পড়ি আর কমেন্ট পড়তে লেগে যাই। আর কমেন্টের মধ্যে দেখি ওরে বারা মানুষ তোর ভিডিও দেখে হাত মারে রে। ছেলেরা কমেন্টের মধ্যে বলতেছে কে কতবার হাত মেরেছে, আর মেয়েরা বলতেছে হাত মারা ছেলেরা কই রে তাড়াতাড়ি আয়, তোদের হাত মারার জন্য একটা মেয়ে ভিডিও আপলোড করে দিছে। মানে তোমরা বুঝতেছো মেয়েটার ভিডিও বেশিরভাগ ছেলে দেখে হাত মারার জন্য।
ওরে ফুলমতি রে চামেলি রে আই
আমি বুঝি না রে ভাই, আমার ডান্স করতে মন চাইতেছে, আমার শরীর ঝুলতেছে।
আর
আরে বাল থাম, এত দুলে দুলে কোনো লাভ নাই, কারণ তোর তো আর বড় বড় দুইটা দুধ নাই। থাক, আমার অশান্ত শরীরটা শান্ত হয়ে গেছে। আসলে আমার শরীরটাও বুঝতে পারছে দুধ ছাড়া ডান্স করা যায় না।
কিজ দিয়াছে রে সারা, কিজ দিয়াছে, কিজ দিয়াছে রে চামড়া, কিজ দি।
কিস দিছে বুঝলাম, কিন্তু কোন জায়গার মধ্যে কিস দিছে এটা তো বললো না। মানে বিশ্বাস করো এই গানটা শোনার পর থেকে আমি অনেক কনফিউজের মধ্যে আছি, এমন কোন জায়গার মধ্যে কিস করলো যার জন্য মেয়েটার বুকটা ধক ধক করতেছে।
আর 16 বছর বয়স আমার কচি তাপের মতো, এই বয়সে প্রেমে সুদা ছবির অবিরত। ট্যাংরা ফুলার পাগলা মিতে হয়েছে উতলা, বুকের কথাই দাদি না মিতাই মেমের জ্বালা।
নরম হাতে যখন আমার বুকে নিয়েছে, নরম হাতে যখন আমার বুকে নিয়েছে, তখন থেকে বুকের ভিতর ধুক ধুক করতেছে।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब।
আরে বার আমি প্রথমেই ভুল করে ফেলছি, আসলে কিস দেয় নাই, বুকের মধ্যে হাত দিছে।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, আমারও বিশ্বাস হইতেছে, আমার তো মনে হইতেছে বুকের মধ্যে নয় দুধের মধ্যে হাত দিছে, এজন্য বুক ধকধক করতেছে।
সঠিক বলেছেন।
শোনো, এই খালামণিকে যখন বিদেশ থেকে একটা ছেলে কল দিয়ে বলে যদি তুমি আমার সাথে ভিডিও কলে 5 মিনিট কাজ করো তাহলে আমি তোমাকে 50,000 টাকা দেবো। আর যেহেতু ফ্রিতে টাকা ইনকাম করার সুযোগ পেয়েছে, তারপর মেয়েটা খুশির টেলায়, মানে বুঝতেছো টাকার দুর্গন্ধ দুনিয়ার সব সুগন্ধকে হার মানায়। আর এইটা তো একটা মেয়ে, সে 5 মিনিটে 50,000 টাকা ইনকাম করার সুযোগ পাইছে, এজন্য সে হাসি দিয়ে দিয়ে নাচতাছে।
टपाटप टपाटप टपा।
মেয়েটা এরকম ডান্স করে আমাদেরকে কি বুঝাইতে চাইতাছে? তোরা দেখ আমার জামাই বিদেশ চলে গেছে, এজন্য আমার দুধ কেউ টিপে দিচ্ছে না। যদি তোরা কেউ আমার দুধগুলো টিপতে চাস তাহলে আমার বাসায় চলে আয়। এই দেখ আমি আমার দুধগুলো তোদেরকে দুলিয়ে দুলিয়ে দেখাচ্ছি। আমার স্বামী যখন প্রত্যেকদিন আমার দুধগুলো টিপে দিত তখন আমার দুধগুলো অনেক বড় বড় ছিল রে, এখন ছোট হয়ে গেছে। মেয়েটা তোমাদেরকে এটাই বুঝাইতে চাইতেছে, কিন্তু তোমরা বুঝতাছো না, তাই আমি তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দিলাম। এত সুন্দর করে আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, এরপরও কি তোমরা আমার ভিডিওর মধ্যে লাইক দিবা না? এবার কথা হচ্ছে ওইসব চ্যানেলের মালিক সম্পর্কে, যারা এরকম চ্যানেলের মধ্যে কাজ করে, মানে তারা তো কাজ করে না, এরকম রাস্তার মেয়েদেরকে তুলে নিয়ে গানের মঞ্চে এরকম অশ্লীল গান শুট করে বাউল গানের বদনাম করতেছে, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যদি তোমাদের ভিউজ দরকার হয় তাহলে তোমরা একটা ওয়েবসাইট খুলে নাও, মিয়া খলিফা এবং সানি লিওনের মতো পপকর্ন ভিডিও আপলোড করো। বর্তমানে বাউল গানের অবস্থা এতটাই জঘন্য হয়ে গেছে, আমার মনে হয় এখন যে পর্যায়ে নোংরামি হচ্ছে বাউল গানের মধ্যে, আমার মনে হয় আগেকার যাত্রা গানের মধ্যে এরকম নোংরামি হতো না। তাই আমি 2025 সালে এসে বড় বড় বাউলদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তোমরা নিজেরা নিজেদের সম্মান বাঁচাও, অন্যথায় তোমাদেরকে কেউ সম্মান করবে না। এদের মতো রাস্তার মেয়েদেরকে পাছায় লাত্তি দিয়া বাউল গানের মঞ্চ থেকে আবার রাস্তায় নামিয়ে দাও। ওকে, আজকের ভিডিও পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, জায়গা, বাই বাই, টেক কেয়ার।